আবিষ্কার আপনি জানেন না সত্যি বাবা তোরা জানিস আমরা কিছুই জানি না গায়ে টাচ করবেন না কেন বিপদ হয়ে যাবে কেন রে দিদিমনি এখন কোথায় কি করবেন কোন বোল্ডার খুলে যাবে

আমি এরকম করে বলেছিলাম কেমন বলেছিলাম না এ ফর অ্যাপেল ও অ্যাপেল হ্যাঁ ওটা বেশি দূর মনে নাই ওটা টি পর্যন্ত মনে আছে এই কি পুরোটা মুখস্থ করিস বাচ্চা ছেলে গায়ে চাপ দিচ্ছেন কেন বলুন তো ঠিক যতটা মুখস্থ করেছিস ততটা বল দাঁড়ান একটু চার্জ নিয়ে নি কি করছিস চার্জ নিচ্ছি চায়না মাল তো কোনো গ্যারান্টি নেই হয়েছে হয়েছে মোটামুটি নে এবার বল এতে

मजराते जेग देखी पास नहीं बो भोला मन मजराते जेग देखी पास नहीं बो आता गाते तोता पाखी आता गाते तोता पाखी डालिंग गाते तेजे बो मजराते जेग देखी पास नहीं बो भोला मन मजराते जेग देखी पास नहीं बो की कोरी भेबे ना पाए

একদিন সম্পত্তি হচ্ছ না কি করে কি করে আবার আমার একটা ভাই হয়ে গেল যে বুঝবে সে হাসবে আমার বাবার কি